Bankura জেলা পুলিশের পক্ষ থেকে ওন্দা থানার আয়োজনে বজ্রপাত সংক্রান্ত বিষয় নিয়ে কিছু সতর্কবার্তা। বজ্রপাতের সময় বাইরে থাকলে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেন। বজ্রপাত সংক্রান্ত
24শে জুলাই ছিল বাঁকুড়ার জন্য একটি অভিশপ্ত দিন। এই দিন জেলার 6 থানা এলাকায় পৃথক পৃথক বজ্রপাতের ঘটনায় মোট 9 জন প্রাণ হারান। মৃতদের মধ্যে 3 জন মহিলা। এই 6টি থানা এলাকার মধ্যে ওন্দাতেই মারা গেছেন 4 জন। ওন্দা থানা এলাকার মৃত 4 জন হলেন রামকৃষ্ণপুর গ্রামের তিলকা মাল, বয়স 49 বছর, ভাদুলডাঙ্গা গ্রামের জবা বাউরি, বয়স 38 বছর, কামারকাটা গ্রামের নারায়ণ সর, বয়স 48 বছর এবং ছাকুলিয়া গ্রামের প্রতিমা রায়, বয়স 41 বছর। একই দিনে কোতুলপুরে বজ্রপাতে মৃত্যু হয়েছে জিয়াউল হক মোল্লা নামে বছর 50-এর এক ব্যক্তির, তার বাড়ি খিরি গ্রামে। পাত্রশহরে মৃত্যু হয়েছে জীবন ঘোষ নামে এক 50 বছরের ব্যক্তির, তার বাড়ি কাঁটাবন গ্রামে। এছাড়া ইনাস থানা এলাকার বাঙালচক গ্রামের বাসিন্দা শেখ ইসমাইল মণ্ডল, বয়স 60 বছর, বজ্রপাতে প্রাণ হারান। জয়পুরে মৃত্যু হয়েছে উত্তম ভূঁইয়া নামে এক 38 বছরের যুবকের। তিনি খড়িকাশুলি গ্রামের বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। দুর্ঘটনার সময় এরা সকলেই মাঠে চাষের কাজ করছিলেন, সেই সময় বজ্রপাত হলে তারা প্রাণ হারান। এছাড়া বিষ্ণুপুরে বজ্রপাতে প্রাণ হারান মধু বাগদি নামে এক বছর 70-এর বৃদ্ধা। তিনি বিষ্ণুপুর থানার বৈকুণ্ঠপুর গ্রামের বাসিন্দা। গরুর খোঁজ করতে তিনি নদীর পাড়ে গিয়েছিলেন, সেই সময় বজ্রপাত হলে তিনি মারা যান। একই দিনে 9 জনের মৃত্যুর পর গ্রামে গ্রামে বজ্রপাতের হাত থেকে কিভাবে বাঁচা যায় তা নিয়ে সচেতন করতে পথ প্রচারে নেমেছে জেলা প্রশাসন। বাঁকুড়া জেলা পুলিশ থানায় থানায় প্রচার চালাচ্ছে। এদিকে এক লপ্তে 9 জনের মৃত্যুর পর গ্রামে গ্রামে স্বজন হারানোর কান্নার রোল উঠেছে। আজ জেলার ওন্দা থানা এলাকার মৃতদেহের পরিবারের পরিজনদের সমবেদনা জানাতে গ্রামে যান বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় এবং তিনি জানান, মৃতদের ছেলে মেয়ের পড়াশোনার দায়িত্ব নেওয়ার পাশাপাশি সরকারি স্তরে ক্ষতিপূরণ সহ যে সকল সহায়ক ভাতা রয়েছে তা মৃতের পরিবার যেন পায় সেই ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া যে কোনো প্রয়োজনে এই 9টি পরিবারের পাশে থাকবেন তিনি।
এটাতে সমবেদনা দেওয়ার ভাষা নেই যে বাড়ির একজন উপার্জনশীল ব্যক্তি, মাত্র 48 বছর বয়স, এই বয়সে তাকে পরিবারের লোক হারালো। এটা খুব প্যাথেটিক ব্যাপার, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না, সান্ত্বনা দেওয়ার কিছু নেই। কিন্তু তাও আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে যে সাহায্যগুলো আছে পরিবারের পাশে থাকার জন্য, আমরা সেগুলো সমস্ত কিছু পূরণ করব।
পরিবারের যারা, মানে ওনার যারা স্ত্রী বা সন্তান রয়েছে, তাদেরকে কি সাহায্যের আশ্বাস দিলেন আপনি?
সাহায্যের আশ্বাস বলতে ওনার বাবা এখনো পর্যন্ত ভাতাটা পায়নি, বা উনিও যেহেতু বিধবা হয়ে গেলেন, স্বামীহারা হলেন, ওনার বিধবা ভাতাটাও চালুর জন্য বলে দিলাম। ডেথ সার্টিফিকেট বেরোলে পর সেটা অ্যাপ্লাই করার জন্য আমি বিডিও সাহেবকে বলে দেবো। তাছাড়া ছেলেটির যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য পড়াশোনার জন্য যাতে অসুবিধাটা না হয়, পড়াশোনাটা থেমে না যায়, তার জন্য বললাম যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডটাও করে দেওয়ার ব্যবস্থা করব, আমার সাথে যোগাযোগ করবেন।
সামগ্রিকভাবে জেলা জুড়ে কালকে স্বজন হারানোর হাহাকার শোনা গেছে, ৮ জনের মৃত্যু। আজকে বাকি দুর্গতদের বাড়িতে আপনি যাবেন?
অবশ্যই তাদের সব বাড়িতে যাব, যে সমবেদনা জানিয়ে আসবো, তাদের পাশে থাকার চেষ্টা করব।
কি বললেন?
উনি সমস্ত সহায়তার কথা স্বীকার করেছেন।
পরিবারের পাশে সামগ্রিকভাবে থাকার আশ্বাস।
হ্যাঁ, সমগ্র সামগ্রিকভাবে থাকার কথা দিয়েছেন, কোনো অসুবিধা নেই, সমস্ত সরকারি সুযোগ সুবিধা সব কিছু চেষ্টা করা যাবে।
যিনি মারা গেছেন উনি আপনার কি হয়?
আমার ভাই ছোট।
এখন চাষের মরশুম, তাই মাঠে চাষের কাজে যেতেই হয়। কিন্তু যাওয়ার আগে যদি আবহাওয়ার পূর্বাভাস জেনে তারা বজ্রপাত ও ভারী বৃষ্টির সময় নিরাপদ আশ্রয়ে থাকেন, তাহলে নিজেকে বাঁচাতে পারবেন। তাই গ্রামে গ্রামে ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও রাজনৈতিক দলের স্বেচ্ছাসেবকরা যদি আবহাওয়ার পূর্বাভাস স্থানীয় স্তরে মাঠে মাঠে কর্মরতদের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেয়, তাহলে এমন মৃত্যু মিছিল ঠেকানো যাবে, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura 24x7, Onda.